এতিমের লুকানো ব্যথা কে দেখে হায়, কেঁদে কেঁদে শূন্যতায় দিন বয়ে যায়। আলহামদুলিল্লাহ, আরও একটি ভালো কাজের অংশ হলাম। সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই জানাই টিম লক্ষ্মী পরিবারের পক্ষ থেকে সালাম, আদাব এবং অপুরন্ত শুভেচ্ছা। আজকে আমরা যাচ্ছি নবীগঞ্জ উপজেলার শৈলা পশ্চিম কান্দা গ্রামের দারুল সুন্নাহ মাদ্রাসায়। আজকে আমাদের অন্যরকম একটা অভিজ্ঞতা হলো, যেটা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। উক্ত মাদ্রাসায় যাওয়ার যে রাস্তা, সেটা সম্পূর্ণ বন্যার পানিতে তলিয়ে গেছে। কয়েকটা গ্রামের মানুষ পানিবন্দী হয়ে আছে। গত দুই দিনের অতিবৃষ্টির কারণে নদী, নালা, খাল, বিল ভরে গিয়ে এই বন্যার সৃষ্টি হয়েছে, যার ফলে স্থানীয় মানুষগুলো চরম ভোগান্তির পাশাপাশি বিশুদ্ধ খাবার পানির খুবই অভাব দেখা দিয়েছে। আমরাও আস্তে আস্তে এই বন্যার পানির মধ্যে দিয়ে পায়ে হেঁটে মাদ্রাসায় প্রবেশ করি। আজ আমাদের টিম লক্ষ্মী পরিবারের একজন শুভাকাঙ্ক্ষীর মামাতো বোনের জন্মদিন উপলক্ষে আমাদের আজকের এই আয়োজন ছিল। আমাদের উদ্দেশ্যই ছিল কোনো এক মাদ্রাসায় আমরা এক বেলা খাবার ব্যবস্থা করব। আমাদের একজন শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে আমরা উক্ত মাদ্রাসার খবর জানতে পারি। উক্ত মাদ্রাসায় প্রায় দুই শতাধিকের বেশি ছাত্রছাত্রী অধ্যয়নরত আছে। আমরা আগে থেকেই উক্ত মাদ্রাসায় একজন শিক্ষকের মাধ্যমে বাজার সদাই করিয়ে নেই এবং তিনি একজন বাবুর্চি দিয়ে মাদ্রাসার মধ্যেই খাবার রান্না করার ব্যবস্থা করেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বন্যার পানি মাদ্রাসার মাঠে চলে এসেছে। আমরা উক্ত মাদ্রাসায় প্রিন্সিপালের মাধ্যমে জানতে পারি আজ থেকে এই মাদ্রাসা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাবে, যতদিন পর্যন্ত বন্যার পানি না শুকায়। এক পর্যায়ে আমরা মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদের নিয়ে মুনাজাত করি।
من الخاسرين. اللهم اغفر لي ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. خلقه محمد وآله وأصحابه والناس أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.
মুনাজাত শেষ করে খাওয়া দাওয়া শুরু করি। আলহামদুলিল্লাহ, আমরা সবাই মিলে তৃপ্তি সহকারে খাওয়া শেষ করি। আজকের এই আয়োজন সফল করার জন্য উক্ত মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী সহ সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টিম লক্ষ্মীর সাথে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভালো কাজের ভিডিও নিয়ে। ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।